আওয়াজ পাওয়া যাবে দেখুন।
আওয়াজ পাওয়া যাবে?
নমস্কার, এইদিকে চলে।
ব্যাগ নিয়ে।
নমস্কার, আমি ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদের বীরভূম ডোম সভাপতি। আর এই যত দেখছেন সব আমাদের ডোমদের। আমরা চাই সরকারের কাছ থেকে আমাদের উন্নয়ন বোর্ড হোক, তাতে আমাদের একটা প্রক্রিয়া চলছে। যত বীরভূমের ডোম আছে সব আমরা একযোগ হয়ে আমরা আমাদের যে অধিকার আমরা সেটা নিয়ে আসবো। আর আমাদের সঙ্গে আমাদের প্রত্যেকটা ডোম সমাজের মানুষ সঙ্গে আছে এবং সঙ্গে থাকবে, এইটাই জানাতে চাই আমরা। আপনারা এটা ভালো করে দেখবেন। আমরা সরকারের কাছে দাবি রাখবো যাতে এই সমাজটাকে আমরা আরও দূরে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতা। নমস্কার, আমার সঙ্গে
নমস্কার, আমি বীরভূম সভানেত্রী Indrani Birbanshi. আমাদের এত দুর্যোগের মধ্যেও এত মানুষ যে আমাদের ডোম সমাজের এসেছেন, এত মানুষ যে আগ্রহ হয়েছে, তাদের জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি আমাদের ভালোবাসা। আমরা চাই এই সমাজটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে, যাতে প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধা যেটুকু পারি আমরা তুলে ধরতে। আর আমরা চাই, আমরা এক কাজটা করেছি একটা স্যারের নির্দেশে, স্যার আমাদের সহযোগিতা করেছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদের সবসময় পাশে আছেন আর থাকবেন। ওনার সহযোগিতা।
নমস্কার, আমরা যখন এই সংগঠন করতে লাগি তখন আমরা সরকারিভাবে আমরা সহযোগিতা পেয়েছি। আমাদের বীরভূম জেলা যে সভাপতি যিনি ছিলেন, এখন উনি হয়তো নেই, তবুও ওনার হাত আমাদের মাথার উপরে আছে। আমরা ওনার নির্দেশ নিয়ে এগিয়ে যাচ্ছি। আমাদের সমাজের যাতে আরও উন্নতি হয় তার জন্য আমরা দৃষ্টি পরামর্শ ওনার কাছ থেকে নেব। আমরা এই বলে আমাদের বক্তব্য শেষ করছি।
ম্যাডাম, একটা প্রশ্ন ছিল যে আজকে আপনাদের এই মানে সভার উদ্দেশ্যটা কি ছিল?
এই সভার উদ্দেশ্য ছিল ডোম সমাজের বোর্ড গঠন করা। জেলার আমরা যে বোর্ড গঠন করব, সেই বোর্ড গঠনটার জন্য আমাদের এই সভার উদ্দেশ্য। তা দেখতে তো পাচ্ছেন কদিন ধরে প্রচুর বৃষ্টি, তিলপাড়া ব্রিজ ভেঙে গিয়েছে, তারপর আশেপাশের গ্রামের ব্রিজে জল উঠে গিয়েছে, তাও কিন্তু অনেক মানুষ এই ডোম সমাজে যুক্ত হয়েছে।